নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর জ্যামিতির একটি অঙ্ক করব। কি বলা আছে দেখো, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার BC বাহুকে E পর্যন্ত বর্ধিত করা হয়েছে। যদি কোণ CAD সমান 30 ডিগ্রি এবং কোণ DCE সমান 85 ডিগ্রি হয়, তবে কোণ BAC এর মান কত? অঙ্কটা কিন্তু এক সেকেন্ডও লাগবে না করতে, কিন্তু তবুও আমি ডিটেলসে তোমাদের বোঝাবো যাতে তোমরা একবার বুঝে গেলে এই অঙ্কে যদি মানও পরিবর্তন করে দেওয়া হয় তাহলে তোমরা এক নিমেষেই করতে পারবে, শুধু টেকনিকটা জেনে নিতে হবে। প্রথমে যেহেতু বলেছে এটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রুল কম্পাস দিয়ে এঁকে নিতে পারো। বৃত্তটা এঁকে নিলাম। এবার আমি চতুর্ভুজটা এঁকে নিলাম ABCD। বৃত্তস্থ চতুর্ভুজ আঁকা হয়ে গেছে। দ্বিতীয় পর্বে কি বলা আছে, যার BC বাহুকে E পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এই যে BC বাহু, এটাকে আমি ই বিন্দু পর্যন্ত বর্ধিত করে দিলাম। কি কি কোণের মান দেওয়া আছে? কোণ CAD, কোণ CAD, তাহলে আমাকে এই CA by C যোগ করে দিতে হবে। যোগ করে দিলে যে কোণটা তৈরি হবে এইটার মান কত বলা আছে? 30 ডিগ্রি। এবং DCE সমান 85 ডিগ্রি, DCE এই কোণটা দেওয়া আছে 85 ডিগ্রি। মান বের করতে বলা হয়েছে কোণ BAC, এই কোণটার মানটা আমরা বের করব। খুবই সহজ। কিভাবে সহজ হয় দেখো টেকনিকটা। যেহেতু ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবার বৃত্তস্থ চতুর্ভুজে কি হয়, বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়। বৃত্তস্থ চতুর্ভুজ হওয়ার কারণে BAD কোণ আর PCD কোণ এদের সমষ্টি 180 ডিগ্রি, আবার ABC কোণ আর ADC কোণ এদের সমষ্টি 180 ডিগ্রি হয়। আমার বি কোণ আর ডি কোণের কোনো প্রয়োজন নেই, আমার এ কোণ আর সি কোণটা দরকার, সে কারণে আমি লিখছি কোণ BAD plus কোণ BCD সমান 180 ডিগ্রি। আমি পাশে লিখে দিচ্ছি, যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের, এটা তোমরা আগেও লিখতে পারো ডিটেলস অঙ্কের ক্ষেত্রে 2 নম্বরের ক্ষেত্রে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমানুপাতিক। এই একটা 1 নম্বর দিয়ে আমি রেখে দিলাম। এবার দেখো বিই রেখাংশের ওপরে সিডি রেখাংশ দণ্ডায়মান, তাহলে এর পাশে দুপাশে দুটো কোণ তৈরি হয়েছে, এদের সমষ্টি 180 ডিগ্রি। এবার লিখব আবার, যেহেতু বিই রেখাংশের ওপর বা রেখার ওপর সিডি দণ্ডায়মান, অতএব কোণ বিসিডি প্লাস কোণ ডিসিই সমান 180 ডিগ্রি। এটাকে 2 নম্বর রেখে দিলাম। দুটো আমরা সম্পর্ক পেয়েছি, দুটোতেই ডান দিকে দেখো 180 ডিগ্রি আছে, তাহলে আমরা বাম পক্ষটা তুলনা করে দিচ্ছি, সমান করে দিচ্ছি। অতএব 1 ও 2 নং থেকে পাই, কি পাচ্ছি, কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান পাচ্ছি কোণ বিসিডি প্লাস কোণ ডিসিই। এবার দেখো বিসিডি কোণ দুদিক থেকে কেটে যাচ্ছে, বা কোণ বিএডি সমান ডিসিই কত দেওয়া আছে, ডিসিই প্রশ্নে বলা আছে ডিসিই কোণের মান 85 ডিগ্রি, মান বসিয়ে দিলাম, পাশে লিখে দিলাম যেহেতু কোণ ডিসিই সমান 85 ডিগ্রি। এবার দেখো বিএডি কোণটাকে আমি দুটো ভাগে ভাগ করতে পারি, যেহেতু এসি যোগ করা হয়েছে, বিএডিটাকে আমি ভেঙে লিখব বিএসি কোণ প্লাস সিএডি কোণ, বা বিএসি কোণ প্লাস সিএডি কোণ সমান 85 ডিগ্রি। বা এবার দেখো সিএডি কোণ, সিএডি কোণের মান 30 ডিগ্রি বলা আছে, সিএডি কোণ মান বসিয়ে দিচ্ছি, তাহলে বিএসি কোণ প্লাস 30 ডিগ্রি সমান 85 ডিগ্রি। আমি পাশে লিখে দিলাম যেহেতু কোণ সিএডি সমান 30 ডিগ্রি, বা কোণ বিএসি সমান 85 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, তাহলে আমরা পেয়ে গেলাম কত, 55 ডিগ্রি। বিএসি কোণের মান 55 ডিগ্রি। তাহলে আমার অ্যান্সার আসলো এ নম্বর অপশনটা।
দেখো কত ছোট। এবার শর্ট যে প্রসেসটা বলি, এটা তো এমসিকিউ, এত ডিটেলস করার তো সময় হবে না। যদি 2 মার্কসে আসে তোমরা লিখতে পারো, তবুও এত লিখতে হবে না। আমি যতটা লিখেছি, আমি লিখেছি যাদের বোঝার অসুবিধা হয় তাদের জন্যই আমি যে কোনো অঙ্ক বড় করে দেখাও, অনেক ছোট অঙ্কগুলোও আমি বড় বড় করে দেখাই। যারা বুঝতে পারো না বা বুঝতে একটু অসুবিধা হয় তাদের জন্য আমি এত ডিটেলসে করলাম। এবার শর্ট টিপসটা কি দেখো, যখনই আমার বলা থাকবে প্রশ্নে বৃত্তস্থ চতুর্ভুজের একটা বাহুকে বর্ধিত করা হয়েছে, তখনই যে বহিস্থ কোণটা তৈরি হবে সেই কোণটা সমান হয় অন্তঃস্থ যে বিপরীত কোণটা আছে এই কোণটা। অর্থাৎ সর্বদা মনে রাখবে একটা বৃত্তস্থ চতুর্ভুজ ABCD তার BC বাহুকে বাড়ানো হলো এই পর্যন্ত, তাহলে কোণ DCE সমান হবে কোণ DAD। এই কোণটার সঙ্গে এই পুরো কোণটা সর্বদা সমান হয়, এটা মাথায় রাখবে। তাহলে দেখো শর্টকাট এমসিকিউ কী হবে, এটা 85 হলে পুরোটা 85, তার মধ্যে এটা 30, তাহলে 85 থেকে 30 বাদ দিলে 55। দেখো এক সেকেন্ডে কিন্তু হয়ে যাবে, তবুও আমি এত বড় করে করলাম যাদের বুঝতে অসুবিধা হয় জাস্ট শুধু তাদের কথা ভেবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।